হঠাৎ প্ল্যান হলো পিকনিক করার, তাই যেমন ভাবনা তেমন কাজ। 7টার সময় বেরিয়ে পড়লাম বাজার করতে যাওয়ার জন্য। প্রথমেই একটা দোকান থেকে গ্যাস নিয়ে চলে গেলাম মুরগির দোকানে। ওখান থেকে চিকেনটা নেওয়ার পর চলে গেলাম আর একটা দোকানে মশলা, আলু, পেঁয়াজ যাবতীয় জিনিসপত্র নেওয়ার জন্য। যেহেতু আজকের পিকনিকের আইটেম থাকবে বিরিয়ানি আর স্যালাড, আর তোমরা তো জানোই পাঁচটা ছেলে মিলে কাজ করলে যেটা হয়, ঠিক স্যালাডের জন্য শসা আর লেবু নিতে ভুলে যাচ্ছিলাম, তাই আবারও আসতে হলো বাস স্ট্যান্ড। কি আর করবো বলো, বাড়ির বাজার করতে তো এরা কোনোদিন আসে না। যাই হোক, সে এক ব্যাপার। তারপর শুরু হলো মহাযুদ্ধ, কোন জায়গায় হবে পিকনিক। অনেক ভাবনা চিন্তার পর খোঁজ পাই আমাদেরই মধ্যে একজনের নতুন বাড়ি তৈরি হচ্ছিল, তাই শুরু করে দেওয়া হয় সেখানেই আমাদের আজকের কার্যক্রম। সবার প্রথম জায়গাটাকে পরিষ্কার করে উদ্বোধন করি আমি, তারপর শুরু হয়, ভাই বাকি কাজগুলো তোরাই কর, আমি একটু পর আসছি। আরে আমি তো একটু বাজারে রয়েছি, তোরা একটু কাজগুলো সার, তারপর আসছি। বিরিয়ানি হয়ে গেল, হলে ডাকিস। সবাই আছে তো, ওদেরকে নিয়ে একটু সেরে নে।
अबे साले।
মানে ভাই আমি বুঝি না পিকনিক করার মানেটা কি, তোরা বাড়িতেই খা না ভাই, না হলে কোনো হোটেল যা। মানে সবাই মিলে যদি রান্না না করে এক জায়গায় না থাকে, মানে পিকনিক করার মানেটা কি? তোমাদের সার্কেলের মধ্যে যদি কোনো এরকম অলস বন্ধু থেকে থাকে অবশ্যই তাকে ট্যাগ করো। দেখেছো এদিকে এদের দুর্নাম করতে করতে আমাদের যারা কাজ করে তারা অলরেডি আলু চাপিয়ে দিয়েছে। আলু সেদ্ধ হওয়ার পর সেটাকে ভালোভাবে ভেজে নেওয়া হলো। ঠিকভাবে আলু সেদ্ধ হয়েছে কিনা সেটাকে চেক করলাম, দেখলাম হ্যাঁ আলুটা ভালোভাবে সিদ্ধ হয়েছে। চেক করাটা তো জাস্ট একটা ফাঁক, খাওয়াটাই আসল ধান্দা ছিল। তারপর মাংসটাকে ভালোভাবে টক দই আর লেবু দিয়ে ম্যারিনেট করে নেওয়া হলো। এদিকে চলছিল পেঁয়াজ ভাজা। তারপর শুরু হলো চিকেন আর তার গ্রেভিটাকে বানানোর কাজ। ঘড়ির কাঁটায় যখন প্রায় 9:30, তারপর কমপ্লিট হলো এই চিকেন গ্রেভি বানানোর কাজ। তারপর চাপিয়ে দেওয়া হলো বিরিয়ানির জন্য চাল। এসবের ফাঁকে ফাঁকে কেউ না কেউ কিছু না কিছু এন্টারটেইন করার জন্য চলেই আসছিল, কেউ রিল দেখছিল, মারামারি করছিল। আর এই পিকনিকে সব থেকে বেশি যেটা হয়েছে সেটা হচ্ছে আলু চুরি। রান্না চলছিল একদিকে আর সকলে মিলে মজা হচ্ছিল আরেক রকমের। হয়তো এই কারণের জন্যই মানুষ নিজের বাড়িতে রান্না না করে একদিন আলাদা করে সকলে মিলে রান্না করে। রাত প্রায় 10:30, আর চাপানো হচ্ছে আমাদের বিরিয়ানি চাল আর গ্রেভি। এরপর কিছুক্ষণের জন্য এটাকে ভাপে রাখবে এবং তারপর দেওয়া হবে আমাদেরকে খেতে। ভাই সত্যি কথা বলতে খুব খিদে লেগে গেছিল। তারপর স্যালাড কাটতে কাটতে যা হলো,
ও বেশি খেতে পারে না তো। কি করে ক্যামেরা সামনে খায়? হ্যাঁ, খা খা। ক্যামেরা করলি যে এইগুলা কিন্তু পুরা ওর ইনকাম হচ্ছে কিন্তু এদিক থেকে, ওকে পুরাটা খরচা করা উচিত। পুরা ক্যামেরা করতে বাদ হবে সব। নেবে, খাবে। এখানে ভুলভাল ইশারা করবো, বুঝতে পারছিস তো? কি বা? হ্যাঁ, বন্ধ কর।
এত সব মজা করার পর ফাইনালি বসে গেছে এখন খেতে, আর সার্ভ করা হচ্ছে আমাদের সেই বিরিয়ানি। প্রত্যেকবারের মতো চলো খেয়ে দেখা যাক অ্যাকচুয়াল এটা টেস্ট কেমন হয়েছে। আর প্রথমবার মুখে পড়তে এর টেস্টটা জাস্ট অসাম হয়েছিল, শুধুমাত্র একটু বেশি ড্রাই হয়ে গেছিল, যার কারণে আমি নিয়ে নিয়েছিলাম একটু গ্রেভি। আর গ্রেভির সাথে খেতে এটা জাস্ট অসাম, একদম 10-এ 10।